কি অবস্থা দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে গানটা উপহার দেব সে গানটি হচ্ছে নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টার্টিং ছাড়লে যাবে রাস্তার ওপারে। তো আমার এই গানটা খুব জনপ্রিয় পেয়েছে এবং আপনাদের কাছেও খুব ভালো লাগবে, গানটা শুনে দেখুন। তো আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলে আসি আমি আপনাদের এই এলাকার সন্তান এবং আমি যে ইন্ডিয়ান মঞ্চে আসছি আজকেও আপনাদেরকে একটি গান উপহার দেওয়ার জন্য। তো চলুন গানে যাওয়া যাক।
নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে রে ভাই, সরল পুরুষ পাইলে। কিছু।